প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তো ভিডিওটি কি হতে চলেছে। প্রিয় দর্শক, বাংলাদেশকে পরমাণু বোমা দিয়ে সাহায্য করতে চলেছে পাকিস্তান। ভারত ও বাংলাদেশের মধ্যে যে যুদ্ধের ডঙ্কা চলছে, এই যুদ্ধে বাংলাদেশকে পরমাণু বোমা দিয়ে সাহায্য করতে চলেছে পাকিস্তান। চলুন আমরা ভিডিওটি দেখে আসি। যদি পাকিস্তান বাংলাদেশকে পরমাণু বোমা দেয়, ভারতের কতটা ক্ষতি হবে বা ভারত কতটা টেনশনের মুখে থাকবে, চলুন দেখে আসি ভিডিওর মাধ্যমে।
बांग्लादेशियों का काम तमाम कर देंगे। भारत से जो टकराएगा उसको इस प्रकार से फाड़ दिया जाएगा। एक एक का सर काट कर भारत मां के चरणों में लगा देंगे मोदी जी।
বন্ধুরা, ভারত বাংলাদেশ উত্তেজনা কিছুতেই যেন থামছে না। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফরে এসেও কোনো কিছু করতে পারল না, কারণ এই দুই দেশের জনগণই যুদ্ধের উস্কানি দিচ্ছে। যেমন ভারতের এই বিজেপি নেতা তার ভাষণে বলছে যে ভারত সরকার যদি 15 মিনিটের জন্য গেট খুলে দেয়, অর্থাৎ বর্ডারের সীমান্ত খুলে দেয়, তাহলে তারা নাকি 15 মিনিটের মধ্যেই বাংলাদেশকে দখল করে নেবে। অর্থাৎ বাংলাদেশকে তারা কোনো রকম গুনতিতেই ধরছে না।
15 মিনিটে দখল করবে,
এমনকি তিনি সবার সামনে বাংলাদেশের পতাকাও ছেড়েছে এবং বাংলাদেশকে অপমান করেছে। শুধু এই বিজেপি নেতাই নয়, ভারতীয়রা মনে করে থাকে যে বাংলাদেশ একটি গরিব ভিখারি রাষ্ট্র, তারা চাইলে যে কোনো সময় বাংলাদেশকে দখল করে নিতে পারে।
পতাকা ছিঁড়ে দিয়েছে।
বাংলাদেশের নিজস্ব সামরিক সক্ষমতা বলতে কোনো কিছুই নেই। আসলে তাদেরকে জবাব দিচ্ছি এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশ সেনাবাহিনী দক্ষতা, পেশাদারিত্ব এবং ট্রেনিং সব দিক থেকেই ভারতীয় সেনাবাহিনীর চেয়ে অনেক এগিয়ে আছে। এমনকি বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ মিশনের মাধ্যমে বিশ্বের প্রায় 40টি দেশে যুদ্ধ করেছে। ফলে বাংলাদেশ সেনাবাহিনীর সম্মুখ যুদ্ধের বহু অভিজ্ঞতা রয়েছে।
40টি দেশে যুদ্ধ করেছে।
সেখানে ভারতীয় সেনাবাহিনী গোমূত্র খেয়ে শুধু পাকিস্তান ও চীনের সাথে যুদ্ধ করেছে, যেখানে তারা সবখানেই মারা খেয়েছে।
আচ্ছা,
আজ পর্যন্ত কোনো যুদ্ধে ভারত চীনের বিরুদ্ধে জয়লাভ করতে পারেনি।
মারা খেয়েছে সবখানে।
এমনকি পাকিস্তানের সাথেও কোনো যুদ্ধে ভারত জয়লাভ করতে পারেনি। ভারত পাকিস্তান ও চীনের সাথে যেখানে যুদ্ধে জয়লাভ করতে পারে না, তাদের হাতে সবসময় মার খায়। তাই বর্তমানে পাকিস্তান ও চীনের সাথে তারা কোনো রকম উস্কানিতে যেতে যাচ্ছে না। তারা এখন উস্কানিতে যেতে যাচ্ছে বাংলাদেশের সাথে, কারণ চীন ও পাকিস্তানের চেয়ে বাংলাদেশ তুলনামূলক ছোট এবং দুর্বল রাষ্ট্র, আর এ কারণেই তারা বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ানোর পায়তারা করছে।
ও আচ্ছা, বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চাইছে।
কিন্তু ভারতীয়রা এটা কখনোই বাস্তবায়ন করতে পারবে না। যদি ভারত বাংলাদেশ যুদ্ধ হয়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ভারতীয় সেনাবাহিনী কখনোই যুদ্ধে টিকতে পারবে না। এমনকি ভারতের কলকাতা মাত্র 4 দিনের মধ্যেই বাংলাদেশের হয়ে যাবে।
ও আচ্ছা,
এছাড়াও ভারতের চিকেন নেক যদি দখল করে নেয় বাংলাদেশ, তাহলে ভারত দুই খণ্ডে বিভক্ত হয়ে যাবে।
4 দিনের মধ্যে দখল হবে।
ভারত পৃথিবীর চতুর্থ শক্তিশালী রাষ্ট্র।
আচ্ছা,
এটা যেমন সত্য, তেমন এটাও সত্য যে তাদের যে শক্তি রয়েছে তা চীন ও পাকিস্তানের বর্ডারে শেষ হয়ে যায়। ভারতের নতুন ফ্রন্ট যদি বাংলাদেশের সাথে ভারত যুদ্ধে জড়ায়, তাহলে ভারত কখনোই বাংলাদেশের সাথে টিকতে পারবে না, কারণ তারা কখনোই তাদের পূর্ণ শক্তি বাংলাদেশ বর্ডারে মোতায়েন করতে পারবে না। সামরিক ভাষায় একটি কথা রয়েছে, যদি তুমি কোনো দেশের উপর আক্রমণ করতে চাও তাহলে তাদের সামরিক শক্তির চেয়েও 3 গুণ বেশি সামরিক শক্তি নিয়ে সে দেশে আঘাত হানতে হবে।
ও আচ্ছা,
তারপরেও 50-50 চান্স থাকবে সে দেশকে দখল করে রাখার। যেখানে রাশিয়ার মতো শক্তিশালী দেশ, যে পৃথিবীর দ্বিতীয় সুপার পাওয়ার এবং পরমাণু শক্তিতে পৃথিবীর 1 নম্বর, সে রাশিয়াও কিন্তু ইউক্রেনকে সহজে দখল করতে পারছে না।
পুতিন,
আর সেখানে ভারতীয় মালুরা কিভাবে মাত্র 15 মিনিটে বাংলাদেশ দখল করবে তা ভাববার বিষয়।
ঠিক ঠিক,
আর যদি ভারত বাংলাদেশ যুদ্ধ লাগে তাহলে বাংলাদেশকে সবচেয়ে বেশি সহায়তা করবে যে দেশটি, সে দেশটি হলো পাকিস্তান।
15 মিনিটে দখল বাংলাদেশকে
ইতিমধ্যে কিন্তু পাকিস্তানের বিভিন্ন সামরিক যান এবং বিভিন্ন অস্ত্র আমরা ডেলিভারি পেয়েছি। এছাড়া পাকিস্তান কিন্তু বাংলাদেশে মিসাইল ফ্যাক্টরি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে।
ডেলিভারি দিয়েছে পাকিস্তান অস্ত্র,
হয়তো আগামী কয়েক মাসের মধ্যে আমরা দেখব যে বাংলাদেশের গাজীপুরে ব্যালিস্টিক মিসাইল তৈরি হচ্ছে, আর যার রেঞ্জ হবে 1500 থেকে 2000 কিলোমিটার। পাকিস্তান মূলত তাদের শাহিন 2 মডেলের মিসাইল বাংলাদেশে তৈরি করতে পারে, যেটি হবে সুপারসনিক ব্যালিস্টিক মিসাইল, আর যাকে প্রতিরোধ করার ক্ষমতা ভারতীয় সেনাবাহিনীর নেই।
বাংলাদেশে তৈরি করতে পারবে। বাহ,
আর এই শাহিন মিসাইল যদি বাংলাদেশেই তৈরি হয় তাহলে তো আর কথাই নেই। বাংলাদেশে ব্যাপক হারে যদি এই ধরনের মিসাইল উৎপাদন ও তৈরি করতে সক্ষম হয় তাহলে সেটি দিয়ে পুরো ভারতকে আক্রমণ করা সম্ভব হবে। ফলে ভারত কখনোই বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ানোরও সাহস পাবে না।
হবে, তা হবে।
যখন বাংলাদেশে ব্যালিস্টিক মিসাইল তৈরি হবে তখন কিন্তু প্রতি বছর প্রায় কয়েক হাজার ব্যালিস্টিক মিসাইল তৈরি হবে এখানে। আর আপনি হয়তো জানেন যে পাকিস্তান হলো একটি বিশাল মিসাইল ভান্ডার।
ও আচ্ছা আচ্ছা,
মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিসাইলগুলোই পাকিস্তানের হাতে রয়েছে।
মিসাইল ভান্ডার পাকিস্তান,
এমনকি পাকিস্তান একটি পরমাণু শক্তিধর দেশ, যাদের হাতে প্রায় 2 শতাধিক পরমাণু অস্ত্র রয়েছে, যেগুলো ভারতের যে কোনো স্থানে আঘাত আনতে সক্ষম।
পরমাণু শক্তি
আর পাকিস্তানের হাতে এত এত পরমাণু বোমা থাকার কারণে কখনোই ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াতে চায় না। কারণ ভারত ভালো করেই জানে যদি তারা পাকিস্তানের সাথে যুদ্ধে জড়ায় তাহলে পাকিস্তান খুব সহজেই তাদের পরমাণু অস্ত্র ব্যবহার করবে এবং ভারতের মুম্বাই শহর থেকে শুরু করে দিল্লি সব কিছুই উড়িয়ে দেবে পাকিস্তান।
চাইবে না।
পুরো ভারত পুড়ে ছাই হয়ে যাবে।
মুম্বাই দিল্লি উড়িয়ে দেবে পাকিস্তান,
তাই ভারত সবসময় পাকিস্তানকে ভয় পেয়ে চলে। এবার আসি বাংলাদেশ প্রসঙ্গে। ভারত যদি কখনো বাংলাদেশ আক্রমণ করে বসে গরুর গোমূত্র খেয়ে, তাহলে সেটা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াবে। তখন ভারতীয় স্বাধীনতাকামীরা, অর্থাৎ যেসব রাজ্য ভারতের কাছে স্বাধীনতা চাচ্ছে, তারা আরও মাথাচাড়া দিয়ে উঠবে।
ভারতের জন্য কাল হবে।
ফলে তাদের সাথে যুদ্ধ করার প্রয়োজন পড়বে ভারতীয় সেনাবাহিনীর। এছাড়াও চীন ও পাকিস্তান খুব সহজেই বাংলাদেশের সমান ভূখণ্ড ভারতের কাছ থেকে দখল করে নেবে। তখন সেটা ভারতের চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো কিছু করার থাকবে না।
চীনও দখল করবে ভারত।
তাই ভারত কখনোই বাংলাদেশ আক্রমণ করবে না। আর বাংলাদেশ আক্রমণ করলেও ভারতের নিশ্চিত হার হবে। কারণ যখন বাংলাদেশ যুদ্ধে হেরে যেতে লাগবে তখন কিন্তু পাকিস্তান তাদের পরমাণু বোমা বাংলাদেশের হয়ে ব্যবহার করবে।
ময়ূখ রঞ্জন ঘোষ,
আর সবচেয়ে বেশি ভালো হবে পাকিস্তান যদি আমাদেরকে তাদের পরমাণু বোমার প্রযুক্তি দেয়, তাহলে আমরা বাংলাদেশেও পরমাণু বোমা তৈরি করতে পারবো। যদিও এখানে বৈশ্বিক নিষেধাজ্ঞা আসতে পারে, তারপরও আমরা কিন্তু চাইলে খুব সহজেই 40 থেকে 50টির মতো পরমাণু বোমা তৈরি করতে পারবো।
বাংলাদেশও তৈরি হবে পরমাণু বোমা।
আর আমাদের স্লোগান হবে, আমরা এক ভারত ছাড়া অন্য কোনো দেশের বিরুদ্ধে পরমাণু বোমা ব্যবহার করব না। অর্থাৎ ভারত আমাদের শত্রু রাষ্ট্র, আমরা শুধু ভারতের বিরুদ্ধে পরমাণু বোমা ব্যবহার করব।
আচ্ছা, ভারতের উপরে ব্যবহার করবে।
এছাড়া পৃথিবীর আর অন্য কোনো রাষ্ট্রের বিরুদ্ধে এই বোমা ব্যবহার করা হবে না।
আচ্ছা আচ্ছা,
আর আপনাদের আরেকটি জিনিস ভুললে চলবে না, পাকিস্তান আমাদের বড় ভাইয়ের মতো। পাকিস্তান আমাদেরকে তাদের যুদ্ধবিমান থেকে শুরু করে বিভিন্ন যুদ্ধাস্ত্র সব কিছুরই অফার দিচ্ছে। আমরা চাইলে কিন্তু খুব সহজেই পাকিস্তানের কাছ থেকে বিভিন্ন ধরনের সমরাস্ত্র নিতে পারবো, যেগুলো ভারতের বিরুদ্ধে ব্যাপক কাজে লাগবে। আর এটাকে সবচেয়ে বেশি ভয় পায় ভারতীয় দাদারা।
পাকিস্তানের কাছ থেকে অস্ত্র নেবে বাংলাদেশ,
বাংলাদেশে যদি জাহাজ ভরে ভারতীয় পেঁয়াজ আসে, তাহলে ভারতীয় দাদারা মালুরা ভাবে যে জাহাজ ভরে হয়তো বাংলাদেশ মিসাইল নিয়ে আসছে। এতটাই ভয় ঢুকেছে তাদের মনের মধ্যে।
জাহাজ ভরে মিসাইল নিয়ে আসছে,
আর ভারত ভয় পেয়েই তাদের পররাষ্ট্র সচিবকে বাংলাদেশে পাঠিয়েছে বাংলাদেশকে শান্ত করার জন্য এবং বাংলাদেশের সাথে চুক্তি করার জন্য। এখন দেখার বিষয় যে বাংলাদেশ কতটা শান্ত হয়।
চুক্তি করার জন্য পাঠিয়েছে ভারত বাংলাদেশ সঙ্গে।
ভারত বাংলাদেশের সাথে যেমন ব্যবহার করবে, বাংলাদেশে কিন্তু ভারতের বিরুদ্ধে তেমনটাই আচরণ করবে। যেমন ভারত তাদের সীমান্তে রাফেল যুদ্ধবিমান মোতায়েন করেছিল, তার বিপরীতে কিন্তু বাংলাদেশ তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 attack drone মোতায়েন করেছিল, যার ফলে ভারতের রাফেল যুদ্ধবিমান নিয়ে পালাতে বাধ্য হয়।
বাইরাক্টার টিভিটো
বর্তমানে ভারতের কলকাতায় কোনো রকম রাফেল যুদ্ধবিমান নেই, কারণ বাংলাদেশের এসব ড্রোনগুলোকে দেখে তারা ভয় পেয়েছে এবং তারা পালিয়ে গেছে।
পালাতে বাধ্য হয় ভারতের বিমান,
ভারতের কাজই শুধু পালিয়ে যাওয়া।
ভয় পেয়েছে।
কিছুদিন আগে চীন লাঠি দিয়ে মেরেই ভারতের 20 জন সৈন্যকে মেরে ফেলেছিল এবং ভারতের প্রায় 60 কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে।
চীন মেরে দিয়েছে 20 জনকে।
তার বিরুদ্ধে ভারত কিন্তু এখনও কোনো অ্যাকশনে যায়নি বা এগুলোকে আরও ধামাচাপা দিচ্ছে, কারণ ভারত ভালো করেই জানে যে তাদের লেজে গোবরে অবস্থা, তারা কখনোই চীনের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না।
আচ্ছা,
আর চীন বাংলাদেশের বন্ধুরাষ্ট্র, অপরদিকে পাকিস্তানও বাংলাদেশের বন্ধুরাষ্ট্র। ফলে ভারতীয় মালুরা যদি গোমূত্র খেয়ে ভুলেও বাংলাদেশে আক্রমণ করে বসে, তাহলে ভারতকে তিন দিক থেকে আক্রমণ করা হবে। পাকিস্তান, চীন ও বাংলাদেশ, এই তিন দিকের আক্রমণ ঠেকানোর মতো ক্ষমতা এই মালুদেরকে নেই।
তিন দিক থেকে আক্রমণ করে ভারতকে।
যারা দিনরাত মদ খেয়ে, গরুর গোমূত্র খেয়ে রাস্তাঘাটে পোশাক পায়খানা করে, তারা কখনোই মুসলিমদের সাথে যুদ্ধে জড়াতে পারবে না। তারা সবসময়ই বাংলাদেশকে ভয় পায়।
বুঝলাম,
ইতিমধ্যে বাংলাদেশিরা কলকাতায় যাওয়া বন্ধ করে দেওয়াতে ভারতের কলকাতার বাবুরা না খেয়ে আছে, তাদের ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। তারা এখন কিভাবে চলবে সেটাই তারা ভেবে পাচ্ছে না।
না খেয়ে আছে কলকাতার বাবুরা।
তাই ভারতের উচিত হবে বাংলাদেশের সাথে যুদ্ধে না জড়ানো এবং বাংলাদেশকে দুর্বলভাবে না দেখা। এবং বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, এদেশের পতাকা ছিঁড়া কিংবা এই দেশকে অপমান করা হয় এমন কোনো কথাবার্তা যেন ভারতীয়রা বলারও সাহস না পায়। যদি তারা কখনো মুসলিমদের ওপর অত্যাচার করে, তার প্রতিশোধ কিন্তু আমরা নেবই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান।
আচ্ছা, প্রতিশোধ নেওয়া হবে। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।